যেই ভজে সেই বড় অভক্ত হীন ছাড়ো, কৃষ্ণ ভজনে নাই কোনো জাতি কুলাদি বিচার। তাহলে আমরা যে কেউ ভজন করতে পারি, মহাপ্রভু আমাদের কৃপা করে এনে দিয়েছেন। কে এনে দিয়েছেন? আগে কি তা ছিল? না না না, বেদ অথবা গ্রন্থ আমরা পাঠ করতে পারিনি কি? এর আগেও কিন্তু প্রথমে আমরা যারা গৃহস্থ বৈষ্ণব ছিলাম, গৃহস্থে আছে, তারা ভোগ পর্যন্ত দিতে পারেনি। এখন কিন্তু শাস্ত্র দেখে মানুষ বুঝতে পারছে গৃহস্থ বৈষ্ণব জগতের পূজনীয়। চৈতন্য মহাপ্রভু অধিকাংশ সময়, আপনারা শুনে রাখুন, চৈতন্য মহাপ্রভুর অধিকাংশ ভক্ত গৃহস্থ বৈষ্ণব। অধিকাংশ সময় চৈতন্য মহাপ্রভু গৃহস্থ বৈষ্ণবের গৃহেই তিনি থাকিতেন।
সান্দিয়াড়া, আমার নাম ডাক্তার শ্যামল মিত্র। হরে কৃষ্ণ। আজকে এই মহতী অনুষ্ঠানে স্বর্গীয় প্রভাষক সুধাংশু কুমার, হ্যাঁ প্রশান্ত কুমার বিশ্বাসের মহাপ্রয়োগে আজকে এই ভাগবত অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। খুব ভালো লাগছে, নিজেকে অনেক মুক্ত বলে মনে হচ্ছে। যাই হোক, হরে কৃষ্ণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি সর্বকারণের কারণম। একমাত্র আমার দিয়ে কি করাবেন, কি করাচ্ছেন তিনি একমাত্র জানেন। তাছাড়া আমার মনে হয় আমার কোনো এ নাই, ব্যক্তিগত মতামত নাই। এর আগে আমি একটি কথা আমার কর্ণপাত হয়েছে, যাই হোক ওনার একটু ভুল হয়েছে। কারণ বলা হয়েছে কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে গোপনে তারে ডেকে নিয়ে বলিস সমবেদনা ভরে। হরে কৃষ্ণ। ঈশ্বর সচ্চিদানন্দ শ্রী বিগ্রহ, আমি প্রথমে তাকে প্রণাম জানাই। অতঃপর আপনারা যারা বৈষ্ণব ভক্ত এখানে আছেন সর্বচরণে আমার প্রণতি। যদি আবার কোনো দিন এই ধরাধামে ফিরে আসি তাহলে যেন এরকম ভক্তসঙ্গ করতে পারি, এই আশীর্বাদ করবেন। এই আশীর্বাদ নিয়ে আমি দুটো কথা বলতে চাই। কারণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি সর্বকরণ কারণের কারণম।
গুরুর স্বরূপ কৃষ্ণ, গুরুর স্বরূপ কৃষ্ণ আর জীবের স্বরূপ, জীবের স্বরূপ হচ্ছে একমাত্র কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ। ধনমোর নিত্যানন্দ, পতিমোর গৌরচন্দ্র, প্রাণমোর যুগল কিশোর। এইমাত্র বুঝি আমি, আপনারা হয়তো জানেন না, আমার সহপাঠীর কাছে আমি বলতে চাই আবার যেন আমরা একত্র হতে পারি। তো আমি আমি কে, কে আমার, কিবা তাপত্রয়, ইহা না জানিলে জীবের কইসে হেতু হয়। এই একমাত্র জানার আশা নিয়ে আমি আমার গুরুর কৃপায় আপনাদের শ্রীচরণ দর্শন করছি। আমার মনে হয় যদিও মোর গুরু চৈতন্যের দাস, তথাপিও আমি তাহাতেই প্রকাশ। আমি বেশি কিছু বুঝতে যাব না। যদিও আমার গুরু চৈতন্যের দাস, আমি তাহাতেই প্রকাশ। কারণ রাধারানীর এবং ভগবান শ্রীহরির কাছের লোক একমাত্র অনুগত যারা, তারাই ভালো জানেন, তারাই তার সম্বন্ধে সব কিছু বোঝেন। যিনি নিত্য সিদ্ধা, যিনি সাধন সিদ্ধা, যিনি কৃপা সিদ্ধা, যিনি সাধারণী, যিনি সামঞ্জস্যী, যিনি সামার্থা। ব্রজলোকের কোনো ভাব লইয়া যে ভজে, ভাবযোগ্য দেহ পেয়ে কৃষ্ণ বা পায় ব্রজে। তাহার দৃষ্টান্ত লক্ষ্মী করিল ভজন, তথাপিও না পেল ব্রজের ব্রজেন্দ্রনন্দন। অতএব গোপী ভাব করি অঙ্গীকার, রাত্র দিনে রাধাকৃষ্ণের বিহার। আমাদের যেমন পঞ্চাঙ্গ ধারণ করিয়া বৈষ্ণবগণ পঞ্চরস আস্বাদন করিয়া থাকেন, আমিও ডাক্তারের মাঝে মাঝে ছুটে যাই সাধুর বাজারে। সাধুর বাজারে গেলে একবারে তিন চারটে জিনিস পাওয়া যায়, শ্রীমতী শ্রদ্ধায় সেবন, ভাগবত শ্রবণ, অনেক কিছু। আমি বড় ভাগ্যবান, আজকে আজকে আমার সুদিন, যেদিনে আমি এখনো ভক্ত সঙ্গের মিলিত হয়ে হরিনাম শ্রবণ প্রসাদে প্রসাদ পাবো বলে লালায়িত হয়ে আছি। আমি আজ থেকে পঁয়তাল্লিশ বছর পূর্বে পূর্বে ভগবান আমাকে কৃপা করেছিলেন, কিন্তু আমি ভগবানের কৃপা নিই নাই, আমি একেবারেই নরাধম। ভগবান আমার নিজে হাতে কৃপা করেছিলেন, আপনাদের কি করেছে তা জানি না। আমি আমার আত্মীয় বাড়ি মৎস্য খাবার জন্যে আমি সেই দিন থেকে গেছিলাম। এখন আমার পাতে পড়েছিল একখানা ঘষি, একখানা ঘষি। সেই ঘষিটা তুলে নিয়ে আমি সেই দিনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি এই সমস্ত আহার আর করব না, আপনারা কৃপা করবেন আমার মৃত্যুর পর পর্যন্ত আমি যেন আর আর ওই পথে না যাই। আমাদের ওখানে দক্ষিণ দেশ এমন সময় ছিল বাবা জানেন, আমরা তুলসী দেবী কেন শ্রীবিগ্রহ কোনো কিছুই দিতে পারতাম না, কোনো কিছুই সম্ভব হতো না। আমরা লড়াই করেছি, এখনো প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত আমরা এগিয়ে গেছি, কিন্তু এখনো সম্পূর্ণ ক্লিয়ার করতে পারি নাই। যাই হোক, হরে কৃষ্ণ, আমরা আমি আবার আসব। না না বেশি কিছু না, শেষ করে দেব। হরে কৃষ্ণ। আবার যদি কোনো দিন আপনাদের চরণ দর্শন করতে পারি, দুটো কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি, এই আশা ব্যক্ত করে আজকের এই মহতি ভাগবত অনুষ্ঠানে আমার বলার মাঝে, আমার চলার মাঝে আপনাদের আশীর্বাদের প্রয়োজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদল ভরে হরি হরি বলো।
শ্যামল কৃষ্ণ দাস
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমঃ নমঃ। হরিবল হরে কৃষ্ণ। শ্যামল কৃষ্ণ দাসের মুখে আমরা শুদ্ধ ভগবত কথা শ্রবণ করলাম।
যেই ভজে সেই বড় অভক্ত হীন ছাড়ো, কৃষ্ণ ভজনে নাই কোনো জাতি কুলাদি বিচার। তাহলে আমরা যে কেউ ভজন করতে পারি, মহাপ্রভু আমাদের কৃপা করে এনে দিয়েছেন। কে এনে দিয়েছেন? আগে কি তা ছিল? না না না, বেদ অথবা গ্রন্থ আমরা পাঠ করতে পারিনি কি? এর আগেও কিন্তু প্রথমে আমরা যারা গৃহস্থ বৈষ্ণব ছিলাম, গৃহস্থে আছে তারা ভোগ পর্যন্ত দিতে পারেনি। এখন কিন্তু শাস্ত্র দেখে মানুষ বুঝতে পারছে গৃহস্থ বৈষ্ণব জগতের পূজনীয়। চৈতন্য মহাপ্রভু অধিকাংশ সময়, আপনারা শুনে রাখুন, চৈতন্য মহাপ্রভুর অধিকাংশ ভক্ত গৃহস্থ বৈষ্ণব। অধিকাংশ সময় চৈতন্য মহাপ্রভু গৃহস্থ বৈষ্ণবের গৃহেই তিনি থাকিতেন। অতএব গৃহস্থ বৈষ্ণব জগতের পূজনীয়। কিভাবে? গৃহস্থ বৈষ্ণব যদি চৈতন্য মহাপ্রভুর আদর্শ তিনি মেনে চলে পুঙ্খানুপুঙ্খরূপে, তিনিও ভগবানের চৈতন্য মহাপ্রভুর সঠিক ভক্ত। একজন ব্রহ্মচারী হয়ে যদি মহাপ্রভুর আচরণ সঠিক না করে, একজন ব্রাহ্মণ হয়ে যদি ব্রাহ্মণের আচরণ না করে, তিনি যেমন চণ্ডাল হয়ে যায়, যেমন একটা কাঠের হাতি দেখিতে হাতির মতো, কিন্তু তার প্রাণ নেই। কি? একজন ব্রাহ্মণ হয়ে যদি অবৈষ্ণব হয়, কথোপকথন পূর্ণজিত কর্মফল হয় ক্ষয়। হরিবল হরে কৃষ্ণ। এখন আমার অত্যন্ত নারায়ণ কৃষ্ণ দাস উনি সংক্ষিপ্ত আকারে একটু কথা বলবেন। আজকে আমরা সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করব, কি ভালো হচ্ছে না? একা বললে ধরেন একাই একা বলবি, আমরা সবাইকে বলি কি, সবাই আমরা বক্তা হয়ে যাই, তাহলে কি সুন্দর হবে না? খুব সংক্ষিপ্ত আকারে বলতে হবে। আমার একজন আবার এই দূর থেকে আরেকজন আসছে, আমি আমার কোনো দোষ না, আমাকে যা বলবি আমি তাই বলবো, ঠিক? তাকেও একটু আমাকে সময় দিতে হবে, আপনি আসেন তাড়াতাড়ি। তাহলে নারায়ণ কৃষ্ণ দাস উনি আপনাদের মাঝে আজকের এই যে বিষয়টা নিয়ে উনি আলোচনা করবেন সংক্ষিপ্ত আকারে।